পরকীয়ায় জড়িয়েছে স্বামীর নাম, জীবন থেকে যিশুকে চিরতরে মুছলেন nilanjana। সম্পর্কটা আজকের নয়, দীর্ঘ 20 বছরের বিবাহিত জীবন তাদের। আবারও কি করলেন nilanjana, বিস্তারিত জানাচ্ছি প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সম্পর্কটা আজকের নয়, দীর্ঘ 20 বছরের বিবাহিত জীবন তাদের। তবে সেই সম্পর্ক যে আর আগের মতো নেই, সে ইঙ্গিত পাওয়া গিয়েছে অনেক আগেই। কথা হচ্ছে টলিউডের একসময়ের পাওয়ার কাপল হিসেবে পরিচিত jisshu sengupta ও nilanjana senguptaকে নিয়ে। শোনা যাচ্ছে মুম্বাইয়ে এক নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন jisshu। Sengupta পরিবারেও যে সেই খবর এসে পৌঁছেছে সে আভাস পাওয়া গিয়েছিল আগেই। জীবন থেকে সেনগুপ্ত পদবি সরিয়ে ফেলেছেন nilanjana। মেয়ে সারা ও যারা বাবাকে আনফলো করেছে। এখানে শেষ নয়, এবার nilanjana দিলেন আরও এক ব্রেকিং। জীবন থেকে কার্যত যেন সরিয়েই দিলেন যিশুকে, বাদ দিলেন পরিবার থেকেও, কিন্তু কিভাবে? ইনস্টা স্টোরিতে এক সুখী পরিবারের ছবি তিনি শেয়ার করেছেন, যে ছবিতে দেখা যাচ্ছে হাত ধরাধরি করে রয়েছে তিনটি মিষ্টি টেডি বিয়ার। হ্যাশট্যাগে nilanjana লিখেছেন নিনি চিনির মা, দুই মেয়ে নিনি ও চিনি, সারা ও জারার ডাক নাম। তাদের ট্যাগও করেছেন তিনি। তবে সেই সুখী পরিবারে কোথাও নেই jisshu। এরপরে নেটিজেনদের একটা বড় অংশের ধারণা, জীবন থেকে যিশুর যাবতীয় অস্তিত্ব মুছে ফেলার বার্তাই যেন দিচ্ছেন nilanjana। প্রসঙ্গত, jisshu ও nilanjanaর সম্পর্কের অবনতি নিয়ে কম জল ঘোলা হচ্ছে না। শোনা যাচ্ছে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে nilanjana নাকি আত্মহত্যা পর্যন্ত করতে গিয়েছিলেন। যদিও এ নিয়ে jisshu বা nilanjana কেউই এখনও মুখ খোলেননি। তবে পাশে দাঁড়িয়েছেন শাশ্বত চট্টোপাধ্যায়ের স্ত্রী মহুয়া। nilanjanaকে ট্যাগ করে কিছুদিন আগে এক পোস্ট করেন তিনি। সেখানে মহুয়া দেন nilanjanaর পাশে থাকার বার্তা। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।